হ্যাঁ, মোহ। আচ্ছা, এই সিস্টেম, এইটার একটা সুন্দর একটা ফ্লো চার্ট বলা যায় এইভাবে যে কামের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, কামের দুইটা বৈশিষ্ট্য আছে। কামের বৈশিষ্ট্য হচ্ছে কি, কাম হচ্ছে চির অতৃপ্ত, চির অতৃপ্ত এবং দুর্দমনীয়। কামের বাসনা দুর্দমনীয়, নিবারণ করা যায় না।
দুর্দমনীয়।
আর হচ্ছে চির অতৃপ্ত, ভোগের দ্বারা কামের বাসনা কখনোই নিবারণ করা যায় না। এটা একটা বৈশিষ্ট্য। এটাকে কি তুলনা করা যায় কিভাবে, যে আগুনে যদি আমি ঘি ঢালি আগুন নিভবে, আগুনে যদি আমি পেট্রোল ঢালি আগুন নিভবে, আরো দাউ দাউ করে জ্বলে উঠবে। তো ভোগের বাসনার দ্বারা আমার যদি কেউ কেউ এরকম মানসিক জল্পনা কল্পনা করে বা এরকম সিদ্ধান্ত দেয় যে তোমার এটা করতে মন চেয়েছে, এটা ভোগ করতে ইচ্ছা হচ্ছে, এটা তুমি করে ফেলো, এটা বিষয়, সেই বিষয়কে ভোগ করে ফেলো। এভাবে ভোগ করতে করতে এক সময় তোমার সেই বিষয়ের প্রতি হ্যাঁ বিরক্তি আসবে, হ্যাঁ অতৃপ্তি আসবে, তখন তুমি ত্যাগ করে দিয়ে সাধু সন্ন্যাসী হয়ে যাবে।
বিরক্তি আসবে।
কিন্তু এই সিদ্ধান্ত ভগবদ গীতায় অনুমোদন করা হয়নি, বৈদিক শাস্ত্রে অনুমোদন করা হয়নি। কারণ বলা হচ্ছে কি, কাম হচ্ছে চির অতৃপ্ত, ভোগের দ্বারা কখনোই কামকে তৃপ্ত করা যায় না। এর প্রমাণ বৈদিক শাস্ত্রে অনেক আছে। এর প্রমাণ কি আছে? যযাতি মহারাজ, যযাতি মহারাজের ছেলে যদু, বড় ছেলের নাম যদু। এই যদু থেকেই যদু বংশের উৎপত্তি, যেই বংশে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। তো যযাতি মহারাজ মানে হাজার হাজার বৎসর ধরে কাম উপভোগ করেছিলেন, স্ত্রী সঙ্গ উপভোগ করেছিলেন। তথাপি তিনি যেহেতু একজন রাজা ছিলেন, তো তার সেই বিষয় ভোগের কোনো অভাব ছিল না। আমাদের তো অনেক অভাব, আমরা চাইলেও পারি না। না, আমরা যে ভোগ করবো সেই ভোগের বাসনা অনেক, কিন্তু আমরা চাইলে সেটা পাই, মানে পেতে পারি না, ভোগ করতে পারি না, সীমাবদ্ধতা অনেক। কিন্তু যযাতি মহারাজের সীমাবদ্ধতা ছিল না, তিনি পূর্ণরূপে হাজার হাজার বৎসর সেই কাম উপভোগ করার পরেও তিনি দেখলেন যে না, আমার কত যুগ যে চলে গেছে, শত শত বৎসর, সহস্র বৎসর আমি অতিক্রান্ত করে ফেলেছি এই কাম উপভোগের দ্বারা, অথচ আমি এখনো পরিতৃপ্ত হইনি। তো যদি যযাতি মহারাজ হাজার হাজার বৎসর ধরে কাম উপভোগের দ্বারাও যদি পরিতৃপ্ত না হন, সেক্ষেত্রে আমরা ওই 60-70 বছরে, 100 বছরে আর কি বা তৃপ্ত হব? বুঝা গেছে? তাহলে কাম হচ্ছে চির অতৃপ্ত। এবং কামের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, কাম হচ্ছে দুর্দমনীয়।